হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই?
হ্যাঁ, আছি ভালো। আপনি কেমন আছেন?
এই তো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার সাথে মনে হয় লাস্ট মিটিং হয়েছিল যে আপনার আহ, একটা বায়ারকে কাজ নিয়ে দেওয়া হয়েছিল, মিটিং হয়েছিল। ওই বায়ারটা কি এখনো কি আছে?
হ্যাঁ, ওই ব্যাপারটা এখনো আছে।
আচ্ছা, যাই হোক, মান্থলি বেসিসে চলে গেছে নাকি?
মান্থলি বেসিস, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এখন আপনি আমাকে মেসেজ করেছিলেন, প্রবলেমটা কি বলেন।
প্রবলেমটা হচ্ছে ভাই, আমার একটা হেল্প দরকার আর কি, আপনার সাপোর্ট দরকার। সেটা হচ্ছে যে একটা ক্লায়েন্ট তার পঞ্চাশটা ভিডিও বুস্টিং এর জন্য আমাকে কাজ দিছে আর কি। সো তার অ্যাডস অ্যাকাউন্টের অ্যাক্সেসও দিছে।
হুম।
সো আমি এটা আসলে বুঝতেছি না, এই কারণে আপনার S M S করছিলাম আর কি সাপোর্টের জন্য।
ভিডিও বুস্টিং এর কাজ?
জি।
ভিডিও কয়টা বুস্টিং করতে হবে?
পঞ্চাশটা।
আচ্ছা, পঞ্চাশটা ভিডিওর জন্য কত ডলার বাজেট নিয়েছেন?
দুইশো ডলার।
আচ্ছা, যাই হোক, বায়ার হচ্ছে আপনাকে তাইলে আহ, আহ, আপনার নিজের ডুয়েল কারেন্সি কার্ড থেকে করতে হবে নাকি বুস্ট করার জন্য অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেস দিয়ে দিয়েছে?
বা অ্যাকাউন্ট অ্যাক্সেস দিয়ে দিয়েছে ভাইয়া। আমি শুধু রান করব।
আচ্ছা, ওনার আপনি শুধু রান করবেন, এখন কীভাবে রান করবেন বুঝতে পারছেন না নাকি অন্য কিছু?
হ্যাঁ, বুঝতে পারছি না যে।
আচ্ছা, তাইলে আপ- এই বিষয় তো কোর্সে দেয়া নেই। আহ, স্বাভাবিক, আহ, যদি ভিডিও বুস্টিং অ্যাড ক্যাম্পেইনের কাজ আসে অবশ্যই প্রিমিয়াম সাপোর্টে যোগাযোগ করতে হবে। আচ্ছা, আমি স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিব, সমস্যা নাই। আসলে ভিডিও অ্যাড ক্যাম্পেইন হচ্ছে ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের মতোই। তো এক একটা ভিডিও কীভাবে বুস্টিং করতে হয়, অ্যাড ক্যাম্পেইন করতে হয়, একটা দেখিয়ে দিলে কি আপনি সবগুলো করতে পারবেন?
হ্যাঁ, করতে পারব ভাই।
ঠিক আছে। আর আহ, আপনি এ- এটা কততম কাজ আপনার? কারণ ফার্স্ট কাজ তো অনেক আগেই হয়েছিল, এরপরে কি কোনো কাজ টাজ পেয়েছেন?
এটা আমার তিন নম্বর কাজ।
এটা আহ, তৃতীয় কাজ, মানে প্রথম আহ, তাইলে মাঝখানে আরেকটা কাজ পেয়েছেন।
হ্যাঁ, এটা আমি মানে ওইটা আসলে মিটিং করতে হয় না, এটা মিটিং ছাড়াই নিয়ে আসতে পারছিলাম। প্রথমটা আপনি মিটিং করে নিয়েছিলেন আর কি, মিটিং করে আনতে হয়েছিল, সেটা আপনি করছিলেন। আর দ্বিতীয় কাজটা মানে মিটিং লাগে নাই, মেসেজের মাধ্যমে হয়ে গেছে।
বুঝছি, এস এম এস এর মাধ্যমে। আচ্ছা, তাহলে আপনি যে আহ, যে আমাদের যে কোর্সের যে নিয়ম, যেটা cold email retargeting follow up, এগুলা করেই কি দ্বিতীয় কাজটা পেয়েছিলেন?
হ্যাঁ, হ্যাঁ।
মানে কোর্সের দেখানো ওয়েগুলা কি আপনার ক্লায়েন্ট পেতে সহযোগিতা করতেছে?
জি ভাই, আসলে কোর্সের দেখানো ওয়েগুলো আসলে খুব ইফেক্টিভ, খুব কার্যকর।
আর মিটিং স্ক্রিপ্ট যেটা দেওয়া হয়েছে ওটা কি কাজে লাগে না?
ওইটা লাগে ভাই, ওইটা দিয়েই তো আমি, ওইটা লাগে, ওইটা আসলে এখনো প্রয়োগ করি নাই। যদি যেহেতু আপ- প্রথমটা তো আপ- প্রথমে সাহস পাইনি আর কি, সেটা আপনি করে দিছিলেন। কিন্তু ওটা, ওইটাও হেল্পফুল হবে আমি আশা করি, কিন্তু ওইটা আমি পরবর্তীতে মিটিং করলে ট্রাই করব আর কি।
আচ্ছা, ঠিক আছে।
ওইটা আমি শিখ- ওইটা শিখ।
তাহলে আহ, আপনি আপনি কোর্সে এনরোল হয়েছিলেন কতদিন আগে জানেন?
প্রায় দুই মাস হয়ে যাবে ভাই।
এই দুই মাসের মধ্যে এই তিনটা কাজ?
জি।
আচ্ছা, তাহলে প্রথম কাজটা কত ডলারের ছিল?
ওটা ছিল প্রথমত প্রথম ছিল আপনার ভিডিও ভিত্তিক আর কি, সেটা সাপ্তাহিক একশো ডলার ছিল।
হুম হুম।
এখন যেটা মানে বিশটা বিক্রি করতে হইতো, তো সেটা প্রথমত চাপ হইতো আর কি আমার জন্য, যে কারণে কাজ করা আমার ক্লাস পাশে ক্লাসগুলো করা চাপ হইতো। পরে আমি এটা মান্থলি বেসিস নিয়ে গেছি, এখন দেড়শো আম- দেড়শো দেড়শো ডলার দেয়। ভিডিও আপনার ই করি আর কি, তিরিশটা ভিডিও করে দেড়শো ডলার দেয় মান্থলি।
আচ্ছা, যাই হোক, ভালো হয়েছে। আর তাহলে আপনার একটা পার্মানেন্ট ক্লায়েন্ট হয়ে গেছে মান্থলি বেসিস। আর পরের কাজটা কি আপনি কাজ করে জমা দিয়েছেন নাকি ওইটা এখনো রানিং আছে? আপনার দ্বিতীয় দুই নম্বর কাজের কথা বলতেছি।
এটা করতেছি এখনো ভাই, জমা দেয় নাই।
এখনো করছেন? ও আচ্ছা আচ্ছা। তাহলে এখন আবার নতুন, এখন যে কাজটা পেয়েছেন এটা হচ্ছে আপনার নতুন কাজ, মানে তিন নম্বর কাজ। উনার কি এসইও করা লাগবে না উনার চ্যানেলে?
এসইও করা লাগবে না, শুধু বুস্টিং।
শুধু বুস্টিং এর কাজ দিয়েছে। আচ্ছা, আমি স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিয়েছি, আহ, দেখিয়ে দিচ্ছি আপনাকে কীভাবে আহ, আসলে অ্যাড ক্যাম্পেইন রান করবেন, প্রতিটি ভিডিওর জন্য কীভাবে অ্যাড ক্যাম্পেইন রান করতে হয়। তো আসলে ভিডিও বুস্টিং এর কাজ আমাদের আসে, হঠাৎ আসে, মাঝে মাঝে আসে। তো এই কাজটা ভিডিও কীভাবে, কারণ আমরা তো মূলত এসইওর উপর উপর ফোকাস করেছি, কিন্তু ভি- একটা ভিডিওকে কীভাবে বুস্ট করে আহ, মানে অ্যাড ক্যাম্পেইন রান করতে হয় ওইটার উপর কিন্তু কোর্সে কোনো ক্লাস দেয়া নেই। বাট আমি বলেছি যদি ভিডিও বুস্টিং এর কাজ হয় অবশ্যই প্রিমিয়াম সাপোর্টে যোগাযোগ করার জন্য। এগুলা জাস্ট একটি দেখিয়ে দিলে আপনি পঞ্চাশটা ভিডিওই বুস্ট করতে পারবেন খুব ইজিলি। জাস্ট শুধু এখানে তো ওনার গুগল অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস আপনাকে দিয়ে দিয়েছে, তাই না?
হ্যাঁ। জি জি।
কারণ ইউটিউব ভিডিওগুলোকে বুস্ট করতে হয় গুগল অ্যাড অ্যাকাউন্ট থেকে।
হ্যাঁ।
যদি আপনাকে অ্যাক্সেস না দেয় তাহলে আপনার ডুয়েল কারেন্সি কার্ড থেকে সেটা করা লাগবে।
হুম।
বায়ার বায়ার নিজে থেকে কি অ্যাক্সেস দিয়ে দিছে,
জি।
নাকি আপনাকে চাইতে হয়েছে যে আপনার অ্যাড অ্যাকাউন্টের অ্যাক্সেস দেন?
আমি ওকে বলছিলাম যে অ্যাড তো রান করতে সেক্ষেত্রে তো অ্যাডস অ্যাকাউন্টের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আম- আমি আমারটা দিয়ে করব নাকি তোমারটা দিয়ে করব, সে বলতে তাহলে আমারটা দিয়ে করো, আমারটা অ্যাড মানে কার্ড অ্যাড করা আছে। তো এই তাহলে এটা আরও
আচ্ছা, বুঝতে পারলাম। তো প্রতি ভিডিওর জন্য কত ডলার করে বুস্ট করার কথা বলছে?
ও ওইটা ভাই পার ভিডিওর জন্য দশ ডলার করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, সমস্যা নাই। ওকে, আমি স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি। তাহলে আপনি কোর্সে এনরোল হয়েছেন দুই মাস আগে, এর মধ্যে তিনটা কাজ পেয়েছেন।
হ্যাঁ।
আর তাইলে এই যে আপনাকে যে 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 ক্লায়েন্ট হান্টিং করে কাজ পাচ্ছেন, আহ, সেক্ষেত্রে কোর্সের দেখানো যে ক্লায়েন্ট হান্টিং প্রসেসগুলো, এগুলা কি কাজে লাগতেছে?
জি ভাই।
আচ্ছা, তাহলে আপনি আপনি কিন্তু যে কোর্সে এনরোল করার আগে থেকেও আমি জানি যে আপনি অনেক ক্লায়েন্ট হান্টিং করেছেন বা ফ্রিল্যান্সিং এর সাথে ছিলেন, আহ, আগে তো এক জায়গায় বলছিলেন আমাকে কোর্স করেছিলেন, সেটা কি ডিজিটাল মার্কেটিং এর কোর্স ছিল নাকি এসইওর উপর কোর্সটা ছিল?
ওইটা আসলে ডিজিটাল মার্কেটিং এসইও দুইটা মিক্স মানে সম্মিলিত করছিল আর কি, দুটাই দুইটাই ছিল।
আচ্ছা, তো ওই কোর্স করার পরে কি আপনি কোনো ক্লায়েন্ট পাননি?
ক্লায়েন্ট হান্টিং এ তেমন একটা মানে রিসোর্স ছিল না আর কি। ক্লায়েন্ট হান্টিং আসলে মেন কাজ বড় বিষয় না, ওই ক্লায়েন্ট হলো বড় বিষয়। ক্লায়েন্টের তেমন রিসোর্স ছিল না এখানে।
বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ। তার মানে আহ, আগে আপনি স্কিল ডেভেলপ করে আসছেন কোনো একটা ইনস্টিটিউট থেকে, বাট আপনি ক্লায়েন্ট হান্টিং এর উপর তারা এত বেশি জোর দেয়নি, শুধু আপনি কাজগুলা কীভাবে করবেন কাজগুলা শিখিয়ে দেওয়া হয়েছিল, তাই তো? আচ্ছা, তাহলে আমাদের এই প্রিমিয়াম client hunting কোর্স, এখানেও কিন্তু কাজ শেখানো হচ্ছে, শুধু যে প্রিমিয়াম client hunting কোর্স তা না, এসইওর উপর, ভিডিও এসইও এবং ওয়েবসাইট এসইওর উপর যে আপডেট, এসইও কিন্তু আপডেট হয়। এসইও এমন না আপনি দুই হাজার বাইশ সালে যেটা শিখছেন দুই হাজার পঁচিশে এসে ওইটা ওইভাবে কাজ করবে। তো আপডেট বিষয়গুলা যে আসতেছে বা আপডেটগুলা কি আ- আদৌ কি কাজে লাগতেছে নাকি আগে থেকে যা শিখে আসছেন ওইটাই কাজে লাগছে?
না না ভাই, আপডেট আগের থেকে শিখছি ঠিক আছে, কিন্তু আপডেট তো অবশ্যই জানা লাগে। আপনি আগের কাজ দিয়ে কি চলতে পারবেন? আপডেট তো অবশ্যই দরকার। আপডেট সাথে সময়ের সাথে সাথে আ- কাজের ওয়েবসাইট আপডেট হবে, গুগল আপডেট হবে, সাথে তার সাথে সাথে আপনাকে আপডেট হতে হবে আর কি। আপডেট ছাড়া তো চলা যায় না।
সেটাই। আচ্ছা, ওকে। তাহলে আমি স্ক্রিন শেয়ার করে আপনাকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি আহ, আপনার ভিডিওগুলো বুস্ট করবেন। তো আমি আমার একটা চ্যানেল থেকে দেখিয়ে দিচ্ছি, আমার গুগল অ্যাড অ্যাকাউন্ট থেকে আপনি সেম ভাবে বায়ারের যে অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্সেসটা পেয়েছেন ওইখান থেকে উনার ভিডিওগুলোকেও বুস্ট করতে পারবেন। সো আমি স্ক্রিন শেয়ার করে দেখিয়ে দিচ্ছি, ওকে?
ওকে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে তাহলে।
ধন্যবাদ। ধন্যবাদ।
ওকে, ওকে, অবশ্যই।